সবাইকে শুভেচ্ছা। আজ আমি ডলফিন সম্পর্কে কিছু প্রয়োজনীয় তথ্য উপস্থাপনের চেষ্টা করছি। ডলফিন হল সিটাসিয়া পর্বের ডেলফিনিডি পরিবারের অন্তর্গত একটি জলজ স্তন্যপায়ী প্রাণী। ডলফিনের আকার এক দশমিক সাত হতে নয় মিটার পর্যন্ত লম্বা এবং পঞ্চাশ কেজি হতে দশ টন পর্যন্ত ওজন হতে পারে। বিভিন্ন প্রজাতির ডলফিন যৌন দ্বিরূপতা প্রদর্শন করে, যেখানে পুরুষেরা মহিলাদের চেয়ে বড় হয়। তাদের সুবিন্যস্ত দেহ এবং দুটি বহিরাঙ্গ রয়েছে যা ফ্লিপারে পরিবর্তিত হয়। ডলফিন খুব দ্রুতগামী প্রাণী। কিছু ডলফিন ঘন্টায় উনত্রিশ কিলোমিটার বেগে চলাচল করতে পারে এবং প্রায় নয় মিটার পর্যন্ত লাফ দিতে পারে। ডলফিন দ্রুত গতিশীল শিকার ধরতে তাদের শঙ্কু সদৃশ দাঁত ব্যবহার করে। তাদের উন্নত শ্রবণ শক্তি রয়েছে যা বায়ু এবং জল উভয়ের জন্য অভিযোজিত। ঠান্ডা পানিতে নিজেকে উষ্ণ রাখার জন্য তাদের ত্বকের নিচে চর্বি বা ব্লাবারের স্তর রয়েছে। ডলফিনের বিস্তৃতি ব্যাপক। বেশিরভাগ প্রজাতি গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের উষ্ণ জল পছন্দ করে, তবে কিছু প্রজাতি যেমন রাইট হোয়েল ডলফিন ঠান্ডা জলবায়ু পছন্দ করে। অন্তঃপ্রজাতি এবং আন্তঃপ্রজাতির মধ্যে খাদ্য গ্রহণের বিভিন্ন পদ্ধতি রয়েছে। মাছ এবং স্কুইড এদের প্রধান খাদ্য। পুরুষ ডলফিন সাধারণত প্রতি বছর একাধিক স্ত্রী ডলফিনের সাথে সঙ্গম করে, তবে স্ত্রী ডলফিন প্রতি দুই থেকে তিন বছর পর পর সঙ্গম করে। সাধারণত বসন্ত এবং গ্রীষ্মকালে এরা বাচ্চা প্রসব করে এবং তাদের লালন পালনের সমস্ত দায়িত্ব স্ত্রীরাই বহন করে। কিছু প্রজাতির মায়েরা দীর্ঘ সময়ের জন্য তাদের বাচ্চাদের দুধ খাওয়ানো এবং দেখভাল করার জন্য উপোস করে। ডলফিনরা বিভিন্ন ধরনের যেমন ক্লিক এবং শিসের আকারে কণ্ঠস্বর তৈরি করে। ডলফিনের ত্বক সুরক্ষা, চর্বি সঞ্চয়, তাপ নিয়ন্ত্রণ এবং সংবেদনশীল উপলব্ধি সহ নির্দিষ্ট প্রয়োজনীয়তাগুলি পূরণ করার জন্য বিশেষায়িত। ডলফিনের চামড়া দুটি অংশ নিয়ে গঠিত, বহিস্ত্বক এবং ব্লাবার। ব্লাবারের আবার দুটি স্তর রয়েছে।
ডলফিনের বহিস্ত্বকের পুরুত্ব প্রজাতি এবং বয়সের উপর নির্ভর করে। এদের ত্বক এক প্রকার মসৃণ রাবার টেক্সচারের জন্য পরিচিত এবং স্তন্যপায়ী গ্রন্থি ছাড়া এদের ত্বকে কোনো চুল বা অন্য কোনো গ্রন্থি নেই। জন্মের সময় নবজাত ডলফিনের চোয়ালের উভয় পাশে একটি একক রেখাযুক্ত লোম থাকে। ডলফিন তাদের ফ্লুক এবং পিছনের শরীরকে উল্লম্বভাবে নাড়াচাড়া করে সাঁতার কাটে এবং এ সময় তাদের ফ্লিপারগুলো প্রধানত স্টিয়ারিংয়ের জন্য ব্যবহৃত হয়। কিছু ডলফিন গভীর তলদেশে ডুব দেওয়ার জন্য অভিযোজিত। ডলফিনরা বায়ুর থলি এবং ধ্বনি ঠোঁটের মধ্য দিয়ে যাওয়া পুনর্ব্যবহৃত বায়ু ব্যবহার করে শ্বসন থেকে স্বাধীনভাবে শব্দ উৎপন্ন করে। উচ্চ ফ্রিকোয়েন্সি ক্লিকগুলি extramandibular fat body, intramandibular fat body এবং মেলনের শব্দ পরিবর্তনকারী অঙ্গগুলির মধ্য দিয়ে যায়। এই মেলনে চর্বি থাকে এবং মেলনযুক্ত এ জাতীয় প্রাণীর মাথার খুলিতে একটি বড় গর্ত থাকে। এটির সাহায্যে ডলফিন ওরিয়েন্টেশনের জন্য ইকোলোকেশন ব্যবহার করতে পারে। যদিও বেশিরভাগ ডলফিনের চুল নেই, কিন্তু তাদের চুলের ফলিকল রয়েছে যা কিছু সংবেদনশীল কাজ করতে পারে। একটি বস্তুর অবস্থানের বাইরে ইকোলোকেশন প্রাণীটিকে একটি বস্তুর আকার এবং আকৃতি সম্পর্কে ধারণা দেয়, যদিও এটি কিভাবে কাজ করে তা এখনও বোঝা যায়নি। একটি ডলফিনের চোখ তার আকারের তুলনায় অপেক্ষাকৃত ছোট, তবু তাদের দৃষ্টিশক্তি খুব প্রখর। ডলফিনের মাথার দুপাশে একটি করে চোখ থাকে, তাই তাদের দৃষ্টি মানুষের মতো একটি বাইনোকুলার দৃশ্যের পরিবর্তে দুটি ক্ষেত্র নিয়ে গঠিত। ডলফিন শিখতে, শেখাতে, সহযোগিতা করতে, ফন্দি করতে এবং শোক করতে পরিচিত। এরা বিভিন্ন কারণে প্রায়শই জলের পৃষ্ঠের উপরে লাফ দেয়। ডলফিন প্রায়ই বিভিন্ন বস্তু, স্বনির্মিত বাবল রিং, অন্যান্য ডলফিন কিংবা প্রাণীর সাথে বিভিন্ন ধরনের কৌতুকপূর্ণ আচরণ প্রদর্শন করে। সর্বোপরি ডলফিন অত্যন্ত বুদ্ধিমান প্রাণী। ওয়ার্ল্ড লাইফ কনজারভেশন সোসাইটির উদ্যোগে দু হাজার চার সালে একটি আন্তর্জাতিক টিম বাংলাদেশের সমগ্র উপকূলীয় অঞ্চলে ষোলো মিটার অফশোরব্যাপী সিটাসিয়ানের উপর এক জরিপ কাজ পরিচালনা করে। উক্ত জরিপে বাংলাদেশের বঙ্গোপসাগরে পাঁচ প্রকার ডলফিন এবং এক প্রকার পরপয়েস রেকর্ড করা হয়। এগুলি হচ্ছে bottlenose dolphin, spotted dolphin, Irrawaddy dolphin, Gangetic dolphin, Indo Pacific humpback dolphin এবং ফিনলেস পরপয়েস। প্রতি বছর বিভিন্ন কারণে অনেক ডলফিন মারা যায় এবং মৃত ডলফিন উপকূলে ভাসতে দেখা যায়। অনেক সময় জেলেদের বড় ফাঁসযুক্ত জালে আটকে ডলফিন মারা যায়। তখন জেলেরা জাল কেটে ডলফিনকে সাগরে ফেলে দেয়। বড় বড় জাহাজের সঙ্গে ধাক্কা লেগেও ডলফিন মারা যায়। দূষণের কারণে বয়োবৃদ্ধ হয়ে এবং বিভিন্ন রোগেও ডলফিন মারা যেতে পারে। ডলফিন বাস্তুতন্ত্র এবং মানব সংস্কৃতির জন্য গুরুত্বপূর্ণ এবং তাদের সংরক্ষণের প্রয়োজন, কারণ মানুষের ক্রিয়াকলাপ এবং পরিবেশগত বিভিন্ন কারণে তাদের সংখ্যা দিন দিন হ্রাস পাচ্ছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ।